হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। Anjali blog dot রান্নাবাটির নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজ হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 6:30। সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। মেয়ে প্রথমে পড়তে বসে গেছে, সেখান থেকেই শুরু। তো মেয়ে পড়াশোনা কমপ্লিট করে তারপরে হচ্ছে ড্রয়িংয়ের ক্লাসে যাবে। সোমবার মেয়ের ড্রয়িংয়ের ক্লাস আছে, ওই কারণে মেয়ে ড্রয়িংয়ের জন্য রেডি হয়ে গেল। আর দেখো হচ্ছে ড্রয়িংয়ে যাবে, কিন্তু গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, তো মেয়ে হচ্ছে সারারা পরেছে। এবার গেটের সামনে একটু জল জমা হয়ে আছে জন্য মেয়ে সারারার প্যান্টটাকে এমনভাবে উঁচু করছে যেন মনে হচ্ছে ও মাছ ধরতে যাবে। তো যাই হোক, ওখানে গিয়ে বাইকের কাছে গিয়ে যখন দেখলো শুকনা, তো সেই শুকনার ওখানে গিয়ে ও সারারাটাকে ছেড়ে দিল। তারপর ওর পাপা বেরিয়ে যাবার পর ও গেট আটকে আমাকে টাটা করে ও বেরিয়ে গেল। তারপর আমি দরজাটা আটকে একদম বাথরুমে চলে গেলাম, স্নান করে তারপরে এসেছি। আর সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজগুলোকেও কমপ্লিট করে নিয়েছি। গতকাল রবিবার হচ্ছে একাদশী ছিল, আর আজকে সোমবার পারণ। পারণের টাইম হচ্ছে 9:22-এর মধ্যে। তো যার কারণে ঘর ঝাড়ু, তারপরে বাসন এঁটো কাটা যত কিছু ছিল সমস্ত আশিবাসি কাজ সেরে একবারে স্নান করে চলে এসেছি। তো স্নান করে এসে প্রথমে হচ্ছে মুখে মানে গা হাত পা মুছে তারপরে ক্রিমটা লাগিয়ে দিলাম। আর এখন চুলটাকে চিরুনি করে সিঁদুর নিব, তারপরে হচ্ছে যাব পুজো করতে। আর পারণের টাইমের মধ্যেই হচ্ছে পারণটা করতে হয়, না হলে একাদশী করাটাই বেকার বা বৃথা হয়ে যায়। তো যেই কারণে আমি পারণটাকে টাইমের মধ্যে করার চেষ্টা করি। তো যাই হোক, সিঁদুরও পরে নিলাম। এবার হচ্ছে একটা টিপ পরে নিই, আর ছোট্ট করে টিপ পরতে আমার বেশি ভালো লাগে, আর শাড়ি টাড়ি পরলে তার সঙ্গে বড় বড় টিপ পরতে ভালো লাগে। তো এই যে দেখো আমি পুজো করেছি, পুজোর ভিডিওটা আর করিনি। পুজোর পারণ করলাম হচ্ছে গিয়ে কলা আর চিড়া দিয়ে। তারপরে হচ্ছে কালকে যে একাদশী করেছিলাম সেই বাসনগুলোকে ধুয়ে ঘরের মধ্যেই হচ্ছে জল ঝরাতে রেখে দিচ্ছি, কারণ বাইরে আবার বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, তো ওই কারণে আর বাইরে দিলাম না, কারণ ঝিরি বৃষ্টির মধ্যে বাসনগুলোর মধ্যে আবার বেশি নোংরা পড়তে পারে ওই কারণে। আর আজকে আবার আমি বাড়ি চলে যাব, মেয়ের হচ্ছে গরমের ছুটি, তো এখানে বসে বসে কি করব, ওই কারণে আর থাকবো না, যা একবারে রান্না করে তারপরে চলে যাব। তো আমি করব হচ্ছে গিয়ে আজকে ঘরোয়া পদ্ধতি বা গ্রাম্য পদ্ধতিতে রুই মাছের হচ্ছে কারি, মশলা কারি, মানে রুই মাছ দিয়ে মশলা করার জন্য। তো তোমরা ভাবছো যে মাছের মধ্যে আবার একটা লেজ এত বড়, আমি বাপু আবার লেজ বেশি ভালোবাসি, তো লেজ ওই কারণেই হচ্ছে বড় মাছ আনলে আমাদের লেজটা থাকেই, কারণ লেজটা খেতে বেশি টেস্টি লাগে মাছের পিসের থেকে। তো ওই কারণে হচ্ছে লেজ নিয়ে আসছে। তো মাছগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে গামলার মধ্যে জল ঝরিয়ে রেখে দিলাম। তারপরে হচ্ছে ঢ্যাঁড়স কেটে ঢ্যাঁড়সটা ভাজি করছি আর পাট শাক ভাজি করছিলাম। আর প্রথম পারণের হচ্ছে আমি চিরা কলা খেয়ে নিচ্ছি, তো ওই কারণে ভাতটাকে মাছটা দিয়েই খাওয়া হবে। তো মাছের মধ্যে আমি লবণ, হলুদ আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ বড় মাছের মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে মাছটাকে ভাজলে না মাছের টেস্টটা বেশি আসে, ওই কারণে। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হলে তারপরে হচ্ছে মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। আর চার টুকরা মাছ নিয়ে আসে এই কারণে যে বললাম আমি আজকে বাড়ি চলে যাব ওই কারণে, না হলে বেশি মাছ নিয়ে আসলে থেকে যাবে ফ্রিজে, আর কে খাবে। আমাদের আস্তে আস্তে আবার এক সপ্তাহ, মানে সামনের সপ্তাহে শনিবার নাচের ক্লাস আছে, আবৃত্তি আছে তখন, তো ওই কারণে আর হচ্ছে বেশি মাছ আনতে বারণ করা হয়েছে। আর আজকে সকালে যতটুকু লাগবে ততটুকুই সবজি বাজার করা হয়েছে। মেয়েকে আর্টের ক্লাসে ওর পাপা দিয়ে তারপরে মাছ টাছ নিয়ে আসছে, আর ওর পাপা আমাকে একটু হেল্প করে, ওর পাপাও হচ্ছে স্নান করে নিয়েছে। তো কথা বলতে বলতে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাগুলোকে এখন নামিয়ে দিব। আর বড় মাছ হচ্ছে বরফের মাছ, তো ওই কারণে একটু কড়া করে না ভাজলেও আবার ভালো লাগবে না। তো মাছগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার জিরাটা যখন লাল লাল হয়ে গেছে তখন গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে ছিল লবঙ্গ, দুটো দারচিনি আর হচ্ছে গোলমরিচ, এলাচ দিইনি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কারণ শুকনো লঙ্কা একটাই থাক, ওর পাপা এটাকে ভাতের সঙ্গে খেয়ে নিবে ওই কারণে। আমি আবার লঙ্কা অত পছন্দ করি না খেতে, কাঁচা লঙ্কাটাই বেশি ভালো হয় খেলে আর কি, ওই কারণে। তো পেঁয়াজ ছেড়ে দিলাম, পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তারপরে হচ্ছে মিক্সচারের মধ্যে সমস্ত পেস্ট করা মশলা দিয়ে দিলাম। আর মশলা দিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরা, ধনিয়া আর হচ্ছে কিছু না, এইটুকু মশলাই পেস্ট করে নিলাম। যেহেতু মশলা দিয়ে হচ্ছে রুই মাছের কারিটা করব, ওই কারণে মশলাটা একটু বেশি করেই দিলাম। তো মশলাগুলোকে দেওয়ার পরে সুন্দর করে কষাচ্ছি, নাড়াচাড়া করে তার মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার কিছু সময় নাড়াচাড়া করব, তারপরে হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিব। যে টমেটো সসটা দিলে কালারটাও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে ওই কারণে। এবার সস দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না মশলাটা কষানো হয়ে যাচ্ছে। আর মশলা কষাতে কষাতে মশলার কালার চেঞ্জ হয়ে যাবে, তারপরে মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে সেই রকম অবস্থাতে এই মশলাটার মধ্যে হচ্ছে জল দিয়ে দিব। আর মশলাটার মধ্যে আবার খুব বেশিও জল দিব না, যেহেতু খালি মাছ দিয়েই রান্না করা হবে, সবজি নেই, ওই কারণে মশলাটার মধ্যে অল্পই জল দিতে হবে।
তো মশলাটা দেখো আমার সুন্দর কষানো কষানো হয়ে গেছে। আর এদিকে রান্না বান্না করতে করতে অনেকটা টাইমও হয়ে যাচ্ছে। মেয়ে আসবে, মেয়ে আবার খাওয়া দাওয়া করবে, মেয়ে একটু রেস্ট নেবে, স্নান করবে, তারপরে হচ্ছে আবার রেডি হয়ে আমরা বের হব। কিন্তু সকালের দিকে মেঘলা থাকলেও ভাবছি রোদ্রু উঠবে না, কিন্তু একটু বেলা হতে না হতেই দেখছি প্রচুর রোদ্রু উঠে গেছে। তো ওর পাপা বলছে এত কড়া রোদে বাইকে করে বাড়ি যাওয়া যাবে না, মুখে সমস্ত রোদ্রু লাগবে আর হচ্ছে ক্লান্ত হয়ে পড়বো বেশি, ওই কারণে। তো ও ভাবলাম যে ঠিক আছে মেয়ে আসুক, মেয়ে আসার পরে মেয়েকে নাচ আর আবৃত্তিটা কিছু প্র্যাকটিস করিয়ে নিব, তাহলে আর বাড়িতে গিয়ে আজকে করাতে হবে না। তো দেখো ঝোলটা হচ্ছে জাল হয়ে গেছে, মানে ঝোল যখন ফুটে উঠছে তখন হচ্ছে মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পরে হচ্ছে কিছুটা সময় ঢেকে দেবো, কারণ মাছ ঢেকে দেওয়ার পরে 5-7 মিনিট জাল হলে দেখবা ঝোলটা কমে আসবে। ঝোল বেশি দিলে আবার মাছটা ভেঙে যাবে, ওই কারণে আর ঝোল বেশি দেইনি। কিন্তু ওর পাপা আর মেয়ে হচ্ছে এই মশলা কারি বা মশলা জাতীয় খাবারের মধ্যে হচ্ছে রসুনটা দিলে ওরা বেশি পছন্দ করে, তো ওই কারণে দুটো গোটা রসুন দিয়ে দিলাম, যাতে এই ঝোলটা ফুটতে ফুটতে ওই রসুনগুলো সিদ্ধ হয়ে যায়। আর ওই কারণে তো এখন দিয়ে নাড়াচাড়া করে এখন ঢেকে দেবো। ঢাকার পরে 5 মিনিট জাল হবে, জাল হবার পরে দেখো একদম ঝোলটা শুকনা শুকনা হয়ে গেছে। তো এখন একটু নেড়ে দিচ্ছি, না হলে ঝোলটা যেহেতু শুকিয়ে যাচ্ছে তো মশলাগুলো নিচে লেগে যাচ্ছে আর ঝোলের তেলটা উপরে উঠে আসছে। তো ওই কারণে নাড়াচাড়া করে অ্যাবজর্ব করে দিলাম, মানে মিশিয়ে দিলাম একসঙ্গে। তারপরে এখন একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিব, আর অন্য কোনো মশলা দেওয়া হবে না, কারণ যা মশলা দেবার পেঁয়াজ রসুন আদা লঙ্কা সবই আমি দিয়ে দিয়েছি প্রথমে কষানোর সময়, ওই কারণে। তো এই যে দেখো গরম মশলা দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে দিলাম। তারপরে এই যে রুই মাছের কারিটা আমার রেডি হয়ে গেছে। আর কালারটা কি সুন্দর এসছে দেখো, উপর দিয়ে তেল তেল টাইপের। তো এখন যাই হোক, এখন এই প্লেটের মধ্যে নামিয়ে দেবো। তো এক একটা করে মাছ প্রথমে তুলে নিই, না হলে মাছগুলো একসঙ্গে ঢেলে দিলে ভেঙে যেতে পারে। আর মাছের লেজটা তো খেতে জাস্ট ওয়াও, তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে তো এক থালা ভাত একবারে নিমেষেই শেষ হয়ে যাবে। মানে একবার তোমরা করে খেয়ে দেখো এইভাবে ঘরোয়া পদ্ধতিতে, দেখবা খেতে ভীষণ সুন্দর, দেখতেও যেমন ভালো হয়েছিল খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। মানে নিজে রান্না করে নিজেরই প্রশংসা করছি, দুর্নাম করার তো লোক অনেকেই আছে, তাই নিজের প্রশংসা সময় সময় নিজেকেই করে নিতে হয়। তো বললাম যে বেলা ওঠার পরে প্রচুর রোদ্রু উঠে গেছিলো, তো ওই কারণে ডালটাকে একটু রোদ্রু দিয়েছিলাম, এবার ডালটাকে ভরে নিলাম। আর গতকালকে আমি দুটো নাইটি নিয়ে আসছিলাম, এই যে একটা সাদা প্রিন্টের উপর আর একটা হলুদ প্রিন্টের উপর। নাইটিগুলো কেমন লাগছে সেটা তোমরা বলো কমেন্ট করে। তারপরে এখন রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো বাড়িতে।
বাইকে করে অনেকটা লং জার্নি করে বাড়িতে আসতে হয়, তো যার কারণে পা ব্যথা হয়ে যায় প্রচুর। তো ওই কারণে একটা প্যাস্ট্রির দোকানের সামনে রেস্ট নেওয়া হলো, আর হচ্ছে প্যাস্ট্রি নেওয়া হলো। মেয়ের জন্য নেওয়া হলো গ্লাস প্যাস্ট্রি, আমার জন্য গ্লাস প্যাস্ট্রি। মেয়ে হচ্ছে পিঙ্ক কালার পছন্দ করে, যার জন্য ও পিঙ্ক কালারেরটা নিয়ে ওর পাপাকে বলছে চামচ আনোনি, তো বললো হ্যাঁ আছে, ওই যে প্যাকেট থেকে ও চামচ বের করে নিল। আর আমারটা হচ্ছে সাদা প্যাস্ট্রি। তো দুজনে দুটো প্যাস্ট্রি খাবো, আর ওর পাপা খাবে কাটা প্যাস্ট্রি। তো রাস্তার মধ্যে দোকান থেকে একটু এগিয়ে রাস্তার সাইড করে তারপরে প্যাস্ট্রিগুলোকে আমরা খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা এখন মনের আনন্দে আবার নিজের উদ্দেশ্যে গমন করি।